নমস্কার বন্ধুরা, ডিম ছাড়া খুব সহজে কম খরচে বানিয়ে নাও ভীষণ মজার চকলেট কেক। চকলেট কেক বাচ্চা থেকে বড় সবার ভীষণই পছন্দের। একদম সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে একদম প্রথমবারের চেষ্টাতেই ডিম ছাড়া এই সম্পূর্ণ নিরামিষ চকলেট কেক খুব সহজেই বাড়িতে বানানো যাবে। চকলেট কেক বানানোর জন্য প্রথমে আমি এক বাটি নিয়েছি গুঁড়ো করা চিনি, আর ওই বাটি মাপ করে হাফ বাটি দিয়ে দিচ্ছি সাদা তেল। যে কোনো একটা বাটি মাপ করে সমস্ত উপকরণ নেবে। এবারে আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। সাদা তেল, গুঁড়ো করা চিনি আর ভ্যানিলা এসেন্সটাকে 1 মিনিট মতো সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব সহজেই কিন্তু গুঁড়ো করা চিনি আর তেল মিশে যাবে। এবার একটা ছাঁকনি বা স্ট্রেনার ওপরে রেখে দিলাম। এবারে ওই বাটি মাপ করেই দেড় বাটির মতো ময়দা আমি নিয়ে নেব। আর ময়দাটাকে অবশ্যই কিন্তু এরকম চেলে নিতে হবে। দেড় বাটি ময়দার মধ্যে আমি এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, চাইলে 3 চামচও নিতে পারো। তো এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ছাঁকনির মধ্যে চেলেও নেওয়া যাবে, ফলে কোনো শক্ত বা দানা জাতীয় অংশ কিন্তু থাকবে না। তারপর হালকা হাতে এইভাবে মিশিয়ে নেব, যতটা সম্ভব মিশিয়ে নিতে হবে। তো মোটামুটি মিনিট খানেক সময় ধরে যতটা সম্ভব মিশিয়ে নিয়েছি। তারপর লিকুইড দুধ নিয়েছি নর্মাল তাপমাত্রার। নর্মাল তাপমাত্রার লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার করে নিতে হবে। এক বাটি এখানে আমি নর্মাল তাপমাত্রার দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। কেক তৈরিতে আগেই অনেক ভিডিওতে বলেছি যে কোনো উপকরণই কিন্তু গরম বা ঠান্ডা নেওয়া যাবে না, সবই নর্মাল তাপমাত্রা নিতে হবে। আর অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। দুধটা কতটা লাগলো সেটা আমি শেষে দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ছোটো চামচের ভর্তি ভর্তি করে বেকিং পাউডার, আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম খাবার সোডা বা বেকিং সোডা। 1 চামচ ভিনিগারও দিয়ে দিয়েছি, যেহেতু ডিম ছাড়া কেক। খুব ভালো করে মিশিয়ে নেব। আর কোনো রকম যেন দানা ভাব না থাকে সেটা কিন্তু অবশ্যই নিশ্চিত করতে হবে। তো ওপর থেকে ফেলে আরও একবার দেখিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেল। এবারে কেক টিনটাকে রেডি করতে হবে। তো কেক টিনের মধ্যে প্রথমে অল্প তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে কেক টিনের সব অংশে খুব ভালো করে লাগিয়ে নেব। তেলটা লাগানো হয়ে গেলে এবার বাটার পেপার দিয়ে দেব। তো কেক টিনের নিচের অংশের সমান করে বাটার পেপারটা লাগিয়ে দিলাম। সাইডের অংশেও কিন্তু বাটার পেপার লাগিয়ে দিচ্ছি। বাটার পেপার না থাকলে তোমরা সাদা যে খাতার পেপার বা A4 size paper হয় সেটাকেও তেল লাগিয়ে নিতে পারবে। ব্যাটারটাকে মাঝ বরাবর ঢেলে এইভাবে একটু ঠুকে দিতে হবে যাতে করে এক্সট্রা বাতাসটা বেরিয়ে যায়। তো কেক টিনটা আমার রেডি। আর দেখো এই বাটিটার এক বাটি দুধ নিয়েছিলাম, হাফ বাটি মতো দুধ আমার লেগেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি লবণ, এখানে বালিও দেওয়া যাবে। আর এই লবণটা আমি বহুবার কেক তৈরিতে ব্যবহার করেছি। লবণের উপর একটা স্ট্যান্ড রেখে এবার কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে ঠিক 5 মিনিট হাই ফ্লেমে গরম হতে দিলাম। ঠিক 5 মিনিট পর আমি ফিরে এলাম। কড়াইটা ভালো করে গরম করে নেওয়ার পর এবার কেক টিনটাকে খুব সাবধানে স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে একদম লো ফ্লেমে 35 মিনিট পর আমি ফিরে এলাম। একদম লো ফ্লেমে করতে হবে। 35 মিনিট পর দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, তবে মাঝখানের দিকটা সামান্য ঢুকে গিয়েছে, কারণ ব্যাটারটা কিন্তু একটু বেশি হয়ে গেছিলো। কেক টিনের অর্ধেক ব্যাটারটা নিতে চেষ্টা করবে বা অর্ধেকের কম, এখানে অর্ধেকের একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য মাঝখানের অংশটা একটু সামান্য ঢুকে গিয়েছে। আর পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দেবে। এখানে আমি কাজু বাদাম আর চেরি দিয়ে সাজিয়ে দেওয়ার পর আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও 20 মিনিট পর আমি ফিরে এলাম। টোটাল 35 মিনিট আর 20 মিনিট অর্থাৎ 55 মিনিট সময় আমার লেগেছে। আর দেখো একটা টুথপিক দিয়ে চেক করে দেখিয়ে দিলাম, টুথপিকের গায়ে কোনো অংশ লাগেনি, তার মানে কেকটা একদম রেডি। কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু কেক টিন থেকে বার করতে হবে। গরম অবস্থায় কিন্তু কখনোই কেককে কেক টিন থেকে বার করা যায় না। আর কেক টিনের পিছন দিকে এভাবে হালকা করে টোকা দিলেই কিন্তু কেকটা খুব সহজে বেরিয়ে আসবে। তো সাইডের বাটার পেপারগুলো খুলে নিচ্ছি আর ওপরে বাটার পেপারটাও খুলে নেব। খুব সহজেই উঠে যাচ্ছে। আর দেখো কত সুন্দর কালার এসছে, একটুও পুড়ে যায়নি। আর আমি আঙুল দিয়ে প্রেস করে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম নরম তুলোর মতো স্পঞ্জি হয়। ডিম দিয়ে কেক বানালে সেই কেক কিন্তু অনেকেই খেতে চায় না, কারণ যারা সম্পূর্ণ নিরামিষ খায় অথবা কেকের মধ্যে যারা ডিমের গন্ধ পছন্দ করে না, তাদের জন্যই কিন্তু আজকের এই রেসিপি। সম্পূর্ণ নিরামিষে এইভাবে একবার হলেও বাড়িতে বানিও চকলেট কেক। আর এই চকলেট কেক বানিয়ে কিন্তু কোনো স্পেশাল অকেশানে, সেটা জন্মদিনে হোক বা যে কোনো অ্যানিভার্সারিতেও কিন্তু এইভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। দেখতেই পাচ্ছ একদম নরম তুলতুলে হয়েছে, আর ভিতর থেকে একদম জালি ভরা কেক, ভীষণ নরম আর স্পঞ্জি এই কেক বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। আর যারা বড়রা চকলেট কেক খেতে পছন্দ করো তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। সকলকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সকলকে ধন্যবাদ।